আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ ওবরাকাতু হজরত মাওলানা আব্দুর রশিদ নরমানি রহমতুল্লাহ আলী উপমহাদেশের অন্যতম একজন আলেমী দিন তার ইলমি ব্যক্তিত্ব ও পাণ্ডিত্য উলুমুল হাদিসে তার শ্রেষ্ঠত্ব ও অবদান সর্বজন স্বীকৃত তাজদিদ সংস্কার ও পূর্ণতা দান প্রামাণ্যতা ও পরিমার্জন এবং সুনিপন ও সুদৃঢ় উপস্থাপনা তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য তিনি হাদিস উলুমুল হাদিস তাফসির এবং ফিকসহ ইসলামী শাস্ত্রের জটিল অত্যন্ত সূক্ষ্ম এবং স্পর্শকাতর এলমি বিষয়ে উর্দু ভাষায় রচিত চব্বিশটির মতো কিতাবের মুকাদ্দিমা এবং ভূমিকা লিখেছেন এসব এলমি এবং তাহকিকি ভূমিকাগুলো মিশকাত দাওরায় হাদিস এবং বিশেষ করে তাহাসুসের তালেবুল তালিবুল আলম ভাইদের জন্য বিশেষ উপকারী এমনকি অনেক শিক্ষা প্রতিষ্ঠানেও এসকল মুকাদ্দিমাগুলো নেসাবের অন্তর্ভুক্ত করা হয়েছে কিন্তু এসকল মুকদ্দিমার কোনো তাহকীকৃত সংকলন বাজারে ছিল না আলহামদুলিল্লাহ থেকে মোকদ্দিমাগুলো তাহকিকৃত আকারে নতুনভাবে এসেছে যার নাম মোকদ্দিমাতে নমানি। এই গ্রন্থটিতে মরনা আব্দুর রশিদ নৌমান রহমতুল্লা আলী কর্তৃক উর্দু ভাষায় লিখিত মোট চব্বিশটি ভূমিকা স্থান পেয়েছে এছাড়াও হজরতের সাহেবজাদা জাদা আব্দুল শহীদ নমানি হাফিজাহুল্লাহ কর্তৃক লিখিত হজরতের জীবনেও এই গ্রন্থটিতে সংযুক্ত করা হয়েছে এছাড়া সর্বজন শ্রদ্ধা আলেমী দিন হজরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত মার্কা তুহুম কর্তৃক একটি ভূমিকাও এ কিতাবের রৌনক এবং শোভা বৃদ্ধি করেছে আলহামদুলিল্লাহ উপশীরনাম যুক্ত করা হয়েছে আধুনিক উর্দু ভাষার বানান রীতি এবং লিপিশৈলী অনুসরণ করা হয়েছে সংক্ষিপ্ত এবং বিস্তারিত সূচিপত্র তৈরি করা হয়েছে এবং শিরোনামগুলোকে রঙিন করা হয়েছে আমাদের যাদের উলুমুল হাদিসের প্রতি বিশেষ দৌক শোক এবং আগ্রহ রয়েছে আমরা এ বইটি আমাদের মুতালার মধ্যে রাখতে পারি যে সকল আসাদ নিজেদের ছাত্রদের ইলমি ইস্তাদকে আরও বেশি বাড়াতে চান আপনারাও আব্দুর রশিদ নরমানি রহমতুল্লী লিখিত মোকাদ্দিমাতে নরমানি এ বইটি ছাত্রদের মুতালার প্রতি বিশেষভাবে পরামর্শ দিতে পারেন আল্লাহ রবুল আলমিন আমাদের সকলের علم ابن عمله بركه دان كلين. امين السلام عليكم ورحمه الله وبركاته